আজ বৃহস্পতিবার, বৃহস্পতি এবং চন্দ্রের প্রভাব যুক্ত দিন। এই দিন যাদের চন্দ্র প্রবল তাদের অত্যন্ত শুভ যোগ আছে বলে আমি মনে করি, এবং বৃহস্পতির প্রভাবযুক্ত জাতকদেরও আজকের দিন খুবই ভালো যাবে। এই বৃহস্পতিবারে আমি ধর্ম সম্বন্ধে আলোচনা করব, এইটা ঠিক করেছি।
জয় শ্রীরাম।
গতদিন তোমাদের শুনিয়েছিলাম ধর্ম মানব জীবনে একটা অপরিহার্য অঙ্গ। এই ধর্ম কি এবং কেন? আমি বলেছিলাম ধর্ম মানে পুজো পাঠ, ঈশ্বর আরাধনা এগুলো নয়। বলেছিলাম জীবনং বর্ধনঞ্চাপি ধ্রিয়তে স্বধর্ম, যার দ্বারা জীবনের ডেভেলপ হয়, যার দ্বারা মানুষের অস্তিত্বের বিকাশ ঘটে, যার দ্বারা মানুষ সুন্দরভাবে জীবনটাকে অতিবাহিত করতে পারে। এবার সেটা কি এবং কিভাবে, আজকের আলোচ্য বিষয় তার কিছুটা অংশ। ধর্ম আমরা যখন এই কথাটা বলি বা ভাবি, তখন আমাদের মনের ভেতরে একটা আতঙ্ক আসে, কি ওরে বাবা, এখন অল্প বয়স, এখন আমাদের ধর্ম করতে হবে, তাহলে তো গেছি, তাহলে তো আর কোনো কিছু করাই যাবে না। অর্থাৎ আমরা আর ধর্মের মধ্যে ঢুকলে আমরা স্বাধীনভাবে থাকতে পারবো না, চলতে পারবো না, ধর্মের গণ্ডির মধ্য দিয়ে আমাদের চলতে হবে। স্বাধীন, এই যে স্বাধীনতা, স্বাধীনতা কি, স্বাধীনতার তাৎপর্য কি, আমরা বেশিরভাগ মানুষ এটা বুঝি না। আমরা ভাবি যে আমাদের ছেড়ে দিলে যা খুশি তাই করে বেড়াবো, যেমন খুশি চলবো, যেমন খুশি খাবো, যেমন খুশি বলবো, এটার নামই স্বাধীনতা। কিন্তু তা না। স্বাধীনতা মা শব্দের একটা ব্যাপক মানে আছে। সেই মানেটা কি, আমি তোমাদের আমার লেখা ছোট্ট একটা প্রবন্ধ আলোচনা করে বোঝানোর চেষ্টা করছি। এটি ঘুড়ি, আকাশে যে ঘুড়ি ওড়ে সেই ঘুড়ি, তার সম্বন্ধেই লেখা। আমি ঘুরি, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরি, সংসার আবর্তে ঘুরি, মহাশূন্যে পাক খেতে খেতে ঘুরি, ঘোড়াই আমার স্বভাব।
বোধ হয় এই জন্যই আমার এই রূপ নামকরণ। আমার দেহ বাঁশ দিয়ে তৈরি, আমার চামড়া ছাউনি লাল নীল হরেক রকম কাগজ দিয়ে তৈরি। তোমাদের মতো আমারও জন্ম হয়েছে, কিন্তু আমার দুর্ভাগ্য, আমি জন্ম মাত্রই বিক্রি হয়ে গেছি। আমি তখন ঘুমিয়েছিলাম। ঘুম ভেঙে যেতেই দেখি আমার বুকের উপর পাষাণ চাপা দেওয়া। ওটা পাষাণ নয়, এক গাদা সুতো ভর্তি মস্ত বড় এক লাটাই। সে কি যন্ত্রণা! তখন ভাবলাম, কেন আমি স্বাধীন হই না? তখন থেকেই আমার স্বাধীন হওয়ার আকাঙ্ক্ষা প্রবল হতে লাগলো। বোধ করি আমার মনের ভাষা আমার মালিক বুঝতে পারল। তখন আমাকে নিয়ে ফাঁকা মাঠের মধ্যে গেল। তারপর খেলিয়ে খেলিয়ে আমাকে ওড়ালো। আমি মনের আনন্দে উঠলাম, আনন্দে মাথা নাড়তে লাগলাম, আরও উপরে উঠতে লাগলাম। সেই আমার প্রথম স্বাধীন হওয়ার আনন্দ। স্বাধীনতা কি সেটা উপলব্ধি করলাম। নীল আকাশে ঊর্ধ্বপানে উন্মাদের মতো এগিয়ে চলেছি। আমার উচ্চ আশা নক্ষত্রলোকের কোনো অচিন দেশে গিয়ে আমাকে রাখবে এবং সেখানে আমি নানানভাবে নানান কথায় নানান আবেশে মশগুল থাকব। ইস, আমি যদি মেঘেদের মতো উঠতে পারতাম। আমি যে উঠছি, এই ওড়া সেটাও একটা ওড়া, কিন্তু মেঘরা যেভাবে যেমন খুশি যেখানে খুশি উড়ে উড়ে যাচ্ছে, আমি যদি যেতে পারতাম তাহলে আমি চাঁদ তারাদের দেশে গিয়ে অনেক গল্প জমিয়ে দিতে পারতাম। আজ আমি স্বাধীন। কয়েকটা পাখিকে দেখে আমার বলতে ইচ্ছে করছে, দেখো দেখ, তোদের মতো আমিও উঠতে পারি। ভাবনার সাথে সাথে আমারও চলার গতি বেড়ে গেল। হঠাৎ আমার চিন্তায় ছেদ পড়ল। সামনে চেয়ে দেখি একখণ্ড মেঘ ভীম বেগে আমার দিকে এগিয়ে আসছে। ভাবলাম ওকে আমি পাশ কাটিয়ে যেতে পারবো, কিন্তু যত এগিয়ে আসছে তত ভয় বৃদ্ধি হচ্ছে। আমি শিউরে উঠলাম। আমার করুণ পরিণতি দেখে ওই মেঘের সাথে ধাক্কা লাগলে আমার চামড়া ছিঁড়বে, প্রাণহীন হয়ে নিচে লুটিয়ে পড়ব। আমার সকল আশা আকাঙ্ক্ষার মুখে ছাই পড়বে। হঠাৎ আমার সুতোয় টান পড়ল। মাথার উপর দিয়ে মেঘখণ্ড ভোস করে উড়ে গেল। আমার চেতনা ফিরল। না, আমি তো স্বাধীন হইনি। আমার রাগ হলো। আমার সপক্ষে যুক্তি দেখালাম, ঝুঁকি নেওয়াই যেত। জগতে ঝুঁকি না নিয়ে কেউ কি বড় কাজ করতে পেরেছে? হয়তো ওকে পাশ কাটিয়ে আমি অন্যদিকে বেরিয়ে যেতে পারতাম, হয়তো আমিই জিততাম।
মালিকের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে বললাম, আমাকে স্বাধীনতা দাও, আমি স্বাধীন হতে চাই। মালিক যেন আমার কথা বুঝতে পেরে মুখে মৃদু হাসি নিয়ে একটুও না রেগে বলল, দেখো তোমার ডান পাশে বিশাল অশ্বত্থ গাছের মগডালে একটি কঙ্কালসার ঘুড়ি পথপথ করে উঠছে। দেখো, তার ছিন্ন ভিন্ন দেহে এখনও প্রাণ আছে। তোমার মতো সেও স্বাধীন হতে চেয়েছিল, এখন তার আর স্বাধীন হওয়ার বাসনা নেই। মালিকের অধীন হওয়ার প্রবল ইচ্ছা বিনিয়ে বিনিয়ে ব্যক্ত করছে। সে জড়িয়ে ধরে অশ্বত্থ গাছকে বলছে, হে অশ্বত্থ বৃক্ষ, তুমি আমার মালিককে বলে তার অধীনস্থ করে দাও। রেল লাইনের তারে যে ঘুড়িটি আটকে আছে সেটিও একদিন স্বাধীন হওয়ার মানসে সুতো ছিঁড়ে উড়েছিল। আর নিচে যে ঘুড়িটি পড়ে আছে কঙ্কাল অবস্থায়, সেটিও স্বাধীন হয়ে অনেক উপরে উঠেছিল। মেঘের সাথে ধাক্কা লেগে আজ তার এই করুণ অবস্থা। এখনও কি তোমার স্বাধীন হওয়ার বাসনা আছে? হ্যাঁ, আরেকটি কথা, মেঘের সাথে ধাক্কা লেগে তোমার চামড়া ছিঁড়ে গেলেও আমি তোমার পুনর্জীবন দানে সক্ষম। কিন্তু মালিকবিহীন ঘুড়িগুলি কালে ক্ষয়প্রাপ্ত হবে, এতে কোনো সংশয় নেই। আমি সমস্ত দিক বিচার বিবেচনা করে বুঝলাম মালিক ঠিকই বলেছে। এইরূপ স্বাধীনতা মানে স্বেচ্ছাচারিতা, এর ফল মন্দ। সুয়ের অধীনতা মানেই স্বাধীনতা, এর ফল খুব সুমিষ্ট। তাই আমার মালিককে নমস্কার জানিয়ে আহ্লাদিত হলাম। এখন তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে স্বাধীনতা কথাটার তাৎপর্য কতটা বড় এবং ব্যাপক। স্বাধীনতা মানে স্বেচ্ছাচারিতা নয় গো, স্বাধীনতা মানে সুয়ের অধীন। এখানে আমি সু বলতে বোঝাচ্ছি ধর্ম। তুমি যদি এই ধর্মের অধীন থাকো তাহলেই তোমার জীবনে অনেক কিছু হতে পারে। দেখো, ধর্মবিহীন মানুষ সুতো কাটা ঘুড়ির মতো, তারা উঠতে থাকে, তাদের জীবনে কোনো সফলতা আসে না। সবচাইতে একটা বড় কথা বলে আজকে আমি এখানে শেষ করব। সেটা কি? সেটা হচ্ছে যে তোমার বাবা, তোমার ঠাকুরদাদাও এই সংসারের পরিপূর্ণতা আনতে পারেনি, আর আশা করি তুমিও পারবে না। কেন? এই সুয়ের অধীন, অর্থাৎ এই ধর্মের অধীন যারা, তারাই সংসারের একমাত্র পরিপূর্ণতা দেখে যেতে পারে, আদারওয়াইজ কেউই পারবে না। সুতরাং তোমার সংসার যেমন ব্যর্থতা বয়ে নিয়ে তোমার সঙ্গে বিলীন হবে, তেমনি তোমার পুত্রাদি যারা থাকবে তাদের সংসারও তদ্রূপভাবে বয়ে নিয়ে বিলীন হবে। এটাই বাস্তব। সুতরাং তুমি যদি ধর্মের সাথে থাকো, ধর্মকে নিয়ে থাকো, তাহলেই তোমার জীবনের একটা দিক খুলে যাবে। সেটা হচ্ছে কি? সুখের দিক, আনন্দের দিক, ভালোর দিক। পরের বৃহস্পতিবার আরও বিস্তার বলবো। আজ আসি।